নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ডিম দিয়ে একটা একটু অন্য স্বাদের রেসিপি, ডিম মরিচ বা মরিচ ডিম। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। 4টে ডিম আমি সামান্য লবণ দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। 7-8 মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করে একটু ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেবো। আর লবণ দিলে কিন্তু ডিমের খোসাটা ছাড়ানো খুব সহজ হয়। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। 1 ইঞ্চি আদা, দেড়খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর 5টা মাত্র কাজু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে ডিমটা আমি খোসা ছাড়িয়ে রেখেছি। এখন ফর্ক দিয়ে ফুটো করে নিচ্ছি যাতে নুন মশলা ভেতর পর্যন্ত ঢোকে। আপনারা চাইলে ছুরি দিয়ে একটু চিড়ে চিড়েও নিতে পারেন। দিয়ে দেব সামান্য একটু লবণ আর কোয়ার্টার চা চামচ মতো গোলমরিচ। ডিমের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ডিমটা এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব যাতে নুন মশলাটা ভেতর পর্যন্ত ঢুকে যায়। আর ততক্ষণ অন্য একটা বাটিতে 2 টেবিল চামচ টক দই, 1 চা চামচ নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, এটাকে ভালোভাবে ফেটিয়ে রাখবো। এখন এই সমস্ত মশলা আমার তৈরি হয়ে গেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, সামান্যই একটুখানি তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে খুব ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নেব। এই কড়াইতে প্রথমে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা যাতে কড়াইয়ের মধ্যে না লেগে যায় সেজন্য এইভাবে তেলটা লাগিয়ে নিলাম। আর এখন ডিমটা সামান্য একটু সময় ধরে ভেজে নেব। ডিমটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, একদম মিডিয়াম হিটে অল্প একটু ভাজতে হবে, না হলে ডিমটা রাবারের মতো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। অল্প ভেজে ডিমটা তুলে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর যে বাটা মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে বলে রাখি, যদি মনে হয় যে মশলাটা কড়াইয়ের গায়ে আটকে যাচ্ছে তাহলে সামান্য সামান্য জল দিয়ে ভেজে নেবেন। আর দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ একদমই চলে যায়। আর মশলাটা যখন এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন একদম আঁচটাকে লো করে আমি দিয়ে দিচ্ছি টক দই। আঁচ বাড়ানো থাকলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আর আপনাদের যদি মনে হয় তাহলে আঁচটা একদম বন্ধ করেও টক দইটা দিয়ে দিতে পারেন। তারপরে আবার গ্যাসটা জ্বালিয়ে ভালোভাবে আমি টক দইটা মিশিয়ে নিয়েছি। আর এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। একদম লো হিটে ডিম আর মশলা 2 মিনিট মতো রান্না করে নেব। এতে করে মশলা ডিমের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। আর এরপরে আমি দিয়ে দেবো ওই ব্লেন্ডার জার ধোয়া একটুখানি জল।
আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আমি বলেছিলাম যে আমি 1.5টা পেঁয়াজ আগে বেটে নিয়েছিলাম, আর আধখানা পেঁয়াজ যে ছিল সেইটাকে আমি পাতলা পাতলা কুচি করে দিয়েছি। এইভাবে দুরকমভাবে পেঁয়াজ দিলে এই ঝোলের স্বাদটা খুব ভালো হয় আর একটা অন্যরকমের ফ্লেভার পাওয়া যায়। দিয়ে দিয়েছি আন্দাজ মতো চিনি। ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একদম শেষকালে দিয়ে দেবো 1/4 চা চামচের থেকেও একটু কম গরম মশলা গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে মিশিয়ে নিয়ে আমি এখন গ্যাসটা অফ করে দেবো আর ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো এই দারুণ স্বাদের ডিম মরিচ। গরম ভাতে খেতে অসাধারণ লাগে, বা রুটির সাথেও খেতে পারেন আপনারা। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা বানালে। ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.